আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটা পাওয়ার খাটাই আসে অন্যায় করে অবিচার করে জোলম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ যোদ্দুর পাওয়ার দিছে সে করে কেউ বড় জালেন কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট জালেন সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জোলম করে এর বিচার আল্লাহ তালা আখেরাতে তো করবেনি আর জলমো জোলমাথন ইয়ামান কেয়ামা কেয়ামতের দিন দুনিয়ার এক একটা জলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোনো আলোসে দেখতে পাবে না বিপদ তার সামনে আসবে আর আল্লাহ নতা আলা আনতুল্লাহ আলা জ্বালিমিন তো আছেই এতদিন পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন জলম করেন দুনিয়া তাল্লাহ নগদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেগ আল্লাহ করেছেন না করে নেই প্রকাশ করে দিয়েছেন প্রতি জুলুম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রাবুল আলমিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন আমি ছাড় দেই ছাড় দেই ভিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সবসময় টানেন না ইন্না কাইদি মাতি যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউনকে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপরে আপনি দেখেন জুলুম অবিচার যখন আবু জাহাল আবুল হাবরা করেছে আল্লাহ তালা ছাদ দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন